আজকে আমরা স্থানাংক রূপান্তর নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, আদি অক্ষের সাপেক্ষে 45 ডিগ্রি কোণে আনত অক্ষের ক্ষেত্রে x square minus y square is equal to 5 সমীকরণের পরিবর্তিত সমীকরণ নির্ণয় করো। তাহলে প্রথমে আমরা লিখব, মনে করি অক্ষদ্বয়কে 90 ডিগ্রি কোণে আবর্তনের ফলে এক্স কমা ওয়াই এর রূপান্তরিত স্থানাঙ্ক x1, y1 হয়। তাহলে লিখব x is equal to x1 cos 45 degree minus y sine 45 degree. যেহেতু বলেছে যে 45 ডিগ্রি কোণে আবর্তন করা হয়, তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি cos 45 degree মান 1 ভাগ √2, সাইন 45 ডিগ্রি মান 1 ভাগ √2, 1 ভাগ √2 কমন নিলাম, তাহলে কত আসে x1 minus y1। এর পরেরটা y is equal to x1 sine 45 degree plus y1 cos 45 degree, sine 45 degree মান 1 ভাগ √2, cos 45 ডিগ্রি মান 1 ভাগ √2। এটা যদি কমন নেই কত আসে x1 plus y1। তাহলে এরপর আমরা লিখব সুতরাং প্রদত্ত সমীকরণের পরিবর্তিত সমীকরণ, এক্সের জায়গায় এটা বসাবো আর ওয়াই এর জায়গায় এটা বসাবো। তাহলে আমরা বসাই এক্সের জায়গায় এই যে এখানে 1 ভাগ √2 x1 minus y1 whole square minus y এর মান 1 ভাগ √2 x1 plus y1 whole square is equal to 5। এবার যদি ক্যালকুলেশন করি, স্কোয়ার করি, কত আসে 1 ভাগ 2 x1 minus y1 square minus 1 ভাগ 2 x1 plus y1 square is equal to 5। তাহলে কত পাই আমরা? এবার যদি আমরা এটা ক্যালকুলেশন করি, এখানে a minus b whole square সূত্র পড়ে, তাহলে x1 square minus 2 x1 y1 plus y1 square minus আর এটা a plus b whole square x1 square plus 2 x1 y1 plus y1 square is equal to 5। এবার প্রত্যেকটা থেকে আমরা হাফ কমন নেব, তাহলে কত পাই এটা আর মাইনাস, এখানে মাইনাস হচ্ছে মাইনাস x1 square, আর এখানে সবগুলো মাইনাস হয়ে যায়। এবার যদি আমরা ক্যালকুলেশন করি, এই যে এখানে x1 x1 কাটা যায়, y1 y1 square কাটা যায়, থাকে কি minus 2 x1 y1 minus 2 x1 y1 minus 4 x1 y1 is equal to 5। এবার কী করবো, কাটাকুটি যায় 2 দুগুণা 4 minus 2 x1 y1 is equal to 5, মাইনাসটা এই পাশে গুণ হয়ে যায় 2 x1 y1 is equal to minus 5। এবার মাইনাস 5টা এই পাশে আসে, 2 x1 into y1 plus 5 is equal to 0। Finally আমরা লিখব সুতরাং এটি নির্ণেয় রূপান্তরিত সমীকরণ।